দলবদলের টুকটাক কিছু ইনফরমেশন আছে, তবে তার আগে যেটা নিয়ে কথা বলবো সেটা ভারতীয় দল, কারণ 2027 AFC Asian কাপের কোয়ালিফিকেশনের নেক্সট যে ম্যাচ রয়েছে ভারতের হংকং এর এগেনস্টে, সেই ম্যাচের জন্য 28 জনের একটা দল ঘোষণা করা হয়েছে আজকে, মানোলো মার্কুয়েজ ঘোষণা করেছেন। এবং সেই দলটাকে স্টাডি করলে দেখা যাচ্ছে যে সেখানে ইস্ট বেঙ্গলের দুজন ফুটবলার এবং মোহনবাগানের 8 জন ফুটবলার রয়েছেন। বিষয়বস্তু নিয়ে আলোচনা করবো, তবে সবার আগে দলটা একবার বলে দিই, যদিও সবাই হয়তো এতক্ষণে জেনেই গেছেন দলটা, তাও নিয়ম রক্ষার খাতিরে একবার দলটা বলে দেওয়া প্রয়োজন। গোলে রয়েছেন ঋত্বিক তিওয়ারি, বিশাল কায়েত, গুরমিত সিং এবং অমরিন্দর সিং। ডিফেন্সে রয়েছেন নাওরেম রোশন সিং, রাহুল বেকে, চিংলেনসানা সিং, আনোয়ার আলী, বরিস সিং, সন্দেশ ঝিঙ্গান, আশিস রাই, শুভাশিস বোস, মেহতাব সিং এবং টেকসাম অভিষেক সিং। মাঝমাঠে রয়েছেন সুরেশ সিং ওয়াংজাম, নাওরেম মহেশ সিং, নিখিল প্রভু, আয়ুষ দেব ছেত্রী, উদান্তা সিং, আপুইয়া, লিস্টন কোলাসো, আশিক কুরুনিয়ান, ব্র্যান্ডন ফার্নান্ডেজ এবং ফরওয়ার্ডে রয়েছেন সুনীল ছেত্রী, ইরফান ইউয়ার্ড, মনবীর সিং, সুহেল ভাট এবং লালরিনজুয়ানা ছাংতে। এই টিমটার মধ্যে মেনশন করার মতো অবশ্যই রয়েছে যে আনোয়ার আলী ফিরলেন চোট কাটিয়ে। বাংলাদেশের সঙ্গে যে ম্যাচটা হয়েছিল সেই ম্যাচে আনোয়ার ছিলেন না ভারতীয় দলে, চোট ছিল তার, সেই চোট কাটিয়ে তিনি ফিরলেন। এবং যেটা আরো বেশি গুরুত্বপূর্ণ আমার মনে হচ্ছে যে ফরওয়ার্ডে কিন্তু সুহেল ভাট সুযোগ পেয়েছেন জাতীয় দলে এবং 28 জনের এটা দল, অনেক সময় আরো দু একজন কাটছাট হয়তো হয়ে যান ফাইনাল ক্যাম্প থেকে, কিন্তু স্ট্রাইকিং লাইনটা যা দেখছি, যারা যারা ফরওয়ার্ডে রয়েছেন সেটা দেখে অন্তত মনে হচ্ছে যে শেষ পর্যন্ত অর্থাৎ হংকংগামী দলের টিকিট, ফ্লাইটের টিকিটটা ডেফিনেটলি সুহেল ভাট পাবেন মনে হচ্ছে অন্তত পক্ষে এই মুহূর্তে দাঁড়িয়ে। এটা একটা ভালো বিষয়বস্তু, একটা ভালো সুযোগ বলা যেতে পারে। খুব এক্সপেকটেশন ছিল আমাদের ডেভিড হয়তো পাবেন, কিন্তু ডেভিড খেলার সুযোগ সেরকম ভাবে পাননি। আইএসএল এর মঞ্চে সুহেল ভাটও হয়তো সেভাবে খেলার সুযোগ পাননি, কিন্তু সুপার কাপে যে দুটো ম্যাচ খেলেছেন সুহেল, যথেষ্ট ইমপ্রেসিভ ফুটবল খেলেছেন, সবার নজর কেড়েছেন এবং আমার মনে হয় মানোলো মার্কুয়েজের নজরও তিনি কেড়েছেন, কারণ গোয়ার বিরুদ্ধেও তো মোহনবাগানের খেলা ছিল সেমিফাইনাল এবং সেটাই আমার মনে হয় একটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছে সুহেল ভাটের এই সুযোগটা পাওয়ার ক্ষেত্রে। এখন দেখার ফাইনালি কত দূর পর্যন্ত তিনি যান এবং কতটা সুযোগ পান, এটার উপর অনেক কিছু নিশ্চয়ই নির্ভর করবে। এবং যেটা শুরুতেই বললাম যে আনোয়ার ছাড়া আরো একজন রয়েছেন, নাওরেম মহেশ সিং রয়েছেন ইস্ট বেঙ্গল থেকে জাতীয় দলে এবং মোহনবাগানের জন্য ডেফিনেটলি বরাবরই লাস্ট কয়েকটা বছর ধরেই আমরা দেখছি যে মোহনবাগান থেকে একাধিক ফুটবলার জাতীয় দলে থাকছেন এবং এবারেও সেটার অন্যথা হয়নি, বরং এবার 7 নয় 8 জন ফুটবলার মোহনবাগানের রয়েছেন জাতীয় দলে। একদম বলতে গেলে প্রায় প্রতিটা পজিশনেই একজন না একজন মোহনবাগান ফুটবলার কিন্তু রয়েছেন। যেমন গোলে যদি দেখি বিশাল কায়েত রয়েছেন, ডিফেন্সে শুভাশিস রয়েছেন, আশিস রায় রয়েছেন এবং মাঝমাঠে যদি দেখি লিস্টন কোলাসো রয়েছেন, আপুইয়া রয়েছেন, আশিক কুরুনিয়ান রয়েছেন এবং ফরওয়ার্ড লাইনে যদি আমরা দেখি তাহলে মনবীর সিং রয়েছেন এবং সুহেল ভাট রয়েছেন। তো প্রতিটা পজিশনেই কিন্তু প্রাথমিক যে 28 জনের দল ঘোষণা করা হয়েছে কোনো না কোনো একজন না একজন mohunbagan footballer রয়েছে, যেটা নিয়ে বরাবরই গর্ব করেন সবুজ মেরুন সমর্থকরা এবং mohunbagan কর্তৃপক্ষ। সেই গর্বের ঐতিহ্য এবারেও এই ইন্ডিয়া টিমটাতেও বজায় রইল বলা যেতেই পারে। আর একটা বিষয় হচ্ছে যে 18ই মে থেকে যে ক্যাম্পটা শুরু হবে সেটা কিন্তু এবার কলকাতায়। অনেকদিন জাতীয় দলের লম্বা শিবির আমরা কলকাতায় পাইনি, এবার কিন্তু সেটা হচ্ছে। একটা বেশ 10 দিনের মতো শিবির হবে, তারপর ম্যাচ 10ই জুন। যে হংকং এর বিরুদ্ধে যে ম্যাচটা, যে কোয়ালিফিকেশন ম্যাচটা রয়েছে সেটা হংকংয়েই রয়েছে। এবং এই গ্রুপে যে আরেকটা ম্যাচ ছিল বাংলাদেশের সঙ্গে, সেটা যেহেতু ড্র হয়েছে এবং ওদিকে সিঙ্গাপুর হংকং এর ম্যাচটাও ড্র হয়েছে, তো সেই দিক থেকে এই ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ ভারতের জন্য। তাদের কাছে এখনো সুযোগ রয়েছে কোয়ালিফিকেশনের, যদিও এটা অনেক টাফ টিম, কিন্তু তাও সুযোগ রয়েছে। এবং অবশ্যই খেলতে যখন একটা টিম যাচ্ছে তাদের মাথায় সবসময় জেতার কথা থাকে, সেই ভাবনা নিয়েই তারা যাবে, এটাই এক্সপেক্টেড। এবং এই 10ই জুনের আগে কিন্তু থাইল্যান্ডের সঙ্গে একটা ম্যাচ খেলবে 4ঠা জুন ভারতীয় দল। এটা একটা ফ্রেন্ডলি ম্যাচ, কিন্তু এটাকে কোথাও একটা প্রস্তুতি ম্যাচ হিসেবেও নিতে পারবে ভারতীয় দল, মানোলো মার্কুয়েস। এবং অবশ্যই এই টিম নিয়ে তিনি অনেকটাই আশাবাদী, আমরাও আশাবাদী। দেখা যাক কি হয়। দল বদলের প্রসঙ্গে এবার আসি। দল বদল নিয়ে মূলত যে ইনফরমেশনটা দেওয়া রয়েছে সেটা ওড়িশা এফসি, কিন্তু ওড়িশা এফসির ইনফরমেশন হলেও তার সঙ্গে কোথাও না কোথাও আমাদের দুই প্রধান জড়িয়ে রয়েছে এখানে। যেটা শুনতে পাচ্ছি যে অবশ্যই বাকি দলগুলোর মতো ওড়িশা এফসিও তাদের দল পরিবর্তন করছে এবং লাস্ট কয়েক বছর ওড়িশার যে পারফরমেন্স ছিল, বিশেষ করে লাস্ট 2 বছর, তার ধারে কাছে এবার ওড়িশার পারফরমেন্স ছিল না। তারা আইএসএল এর সুপার সিক্সে আসতে পারেনি এবার, এবং একই সঙ্গে যদি ভালো করে দেখি তাহলে সুপার কাপের ফার্স্ট রাউন্ড থেকে তারা ছিটকে গেছে এবং হোস্ট সিটি তারা প্রথম ম্যাচ থেকেই ছিটকে গেছে সুপার কাপে, যেটা ওভারঅল সুপার কাপের জৌলুসটাই অনেকটা কমিয়ে দিয়েছিল। তো ন্যাচারালি একটা ভালো টিম তৈরি করতে চাইছে ওড়িশা। যেটুকু আমার কাছে খবর, সার্জিও লোবেরার সাথেই তারা কন্টিনিউ করবে, কারণ সার্জিও লোবেরার পারফরমেন্স নিয়ে তাদের কোনো সেরকম প্রশ্ন নেই। তো সেই মতো সার্জিও লোবেরার মতামত অনুযায়ী নাকি দল হচ্ছে এবং সেক্ষেত্রে দুটো নাম আজকে শুনতে পাচ্ছি। একটা হচ্ছে ইস্ট বেঙ্গল থেকে সম্ভবত নিশু কুমারের সঙ্গে কন্ট্রাক্ট শেষ হচ্ছে ইস্ট বেঙ্গলে, নিশুকে ছেড়ে দেবে ইস্ট বেঙ্গল। নিশু কুমারের প্রতি নাকি আগ্রহ দেখিয়েছে ওড়িশা, শোনা যাচ্ছে। এবার বাকি তো সময়ের সাথে সবকিছু জানা যাবে। নিশু কুমারকে হয়তো তারা দলে নিতে পারে, তাদের আগ্রহ রয়েছে, ওই পজিশনে তাদের একজন ভারতীয় ফুটবলার দরকার। এই সমস্ত কিছু মিলিয়ে নিশু কুমারকে নেওয়ার ব্যাপারে ওড়িশার একটা আগ্রহ রয়েছে বলে জানতে পারছি। একই সঙ্গে যেটা জানতে পারছি যে দিমিত্রি পেত্রাতসকেও চাইছেন দলে সার্জিও লোবেরা, এটা শোনা যাচ্ছে। যদিও mohunbagan-এর থেকে দিমিত্রি পেত্রাতসকে পাওয়াটা কঠিন, তার কারণ প্রথমত তো কন্ট্রাক্ট রয়েছে, যতটুকু জানি নেক্সট ইয়ার অব্দি 2026 অব্দি অলরেডি কন্ট্রাক্ট রয়েছে দিমিত্রি পেত্রাতসের সঙ্গে, এবং তাকে নিতে গেলে ট্রান্সফার ফি দিতে হবে।
এবং সেটা শুধু ট্রান্সফার ফিরই ব্যাপার না, মোহনবাগান ছাড়তে চাইছে কিনা সেটা একটা ব্যাপার, দিমিত্রি পেত্রাতোস যেতে চাইবেন কিনা সেগুলো অনেক অনেক ইফস অ্যান্ড বাটস রয়েছে এবং এটা খুব সহজ হবে না। কারণ এখনো পর্যন্ত আমি যা জানি মোহনবাগানের যে লিস্ট তৈরি হয়েছে, হোসে মলিনা মোটামুটি যে বিষয়ে যাদের নিয়ে কথা বলেছেন, যাদের রাখার ব্যাপারে কথা বলেছেন, তাতে কিন্তু দিমিত্রি পেত্রাতোস ভীষণভাবেই রয়েছেন। যে বিদেশিদের ছাড়ার কথা আমরা শুনেছিলাম সেগুলো নিয়ে অলরেডি অনেক আলোচনা হয়েছে যে গ্রেগ স্টুয়ার্ট এবং অবশ্যই নুনো রেস থাকছেন না এবং টম অ্যালরেডকে নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে, হয়তো টমকেও ছেড়ে দিতে পারে। এখন তার সেটাও ডিপেন্ড করছে কি পরিবর্তন আসছে তার উপর। কিন্তু টমের সাথে কন্ট্রাক্টটা শেষ হচ্ছে, গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে কন্ট্রাক্টটা শেষ হচ্ছে, তাই ছাড়ার বিষয় নিয়ে এতটা মানে কথা হচ্ছে বা এতটা কিছু কিছু ক্ষেত্রে হয়তো একটা কনফার্মেশনের জায়গাও চলে আসছে আস্তে আস্তে। নুনো রেসের ক্ষেত্রে তো কোনো চুক্তি নতুন করে হয়নি, শুধুমাত্র সুপার কাপেই তাকে দেখা হয়েছে দুটো ম্যাচে। তো সেক্ষেত্রে আর যে বিদেশিরা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু মোহনবাগান ভীষণভাবে কন্টিনিউ করতে চায়। এবং মাঝে মাঝে যদিও দিমিত্রিকে নিয়ে একটা রোল উঠছিল, একটা রিউমারের আভাস পাওয়া যাচ্ছিল, কারণ যেহেতু পর্যাপ্ত সুযোগ তিনি পাচ্ছেন না, এমনকি হোসে মলিনা নিজে মুখে বলেছিলেন, এটা আমাদের কোনো কথা নয় বা আমাদের পুট করা বিষয় নয়, যে তিনি নিজে মুখে এটা বলেছিলেন যে হ্যাঁ, অনেক ফুটবলার হয়তো আমার স্ট্র্যাটেজিতে সবসময় চান্স না পাওয়ার জন্য বিরক্ত হচ্ছে, কিন্তু তারা কেউ বিদ্রোহ করছে না, এবং নাম করে দিমিত্রি পেত্রাতোসের কথা বলেছিলেন। তো এই জায়গা থেকে একটা ভাবনা চিন্তা বা এই জায়গা থেকে ন্যাচারালি একটা রোল উঠছিল যে হয়তো দিমিত্রি পেত্রাতোস ছেড়ে দিতে চাইছেন বা কোথাও একটা সম্পর্ক শেষ হয়ে যেতে পারে, মোহনবাগান ছেড়ে দিতে পারে। কিন্তু আমি যেটুকু জানি, যতটুকু আমার কাছে খবর, এরকম কোনো ভাবনা কিন্তু মোহনবাগানের নেই, তাকে ছেড়ে দেওয়ার কোনো ভাবনা চিন্তা মোহনবাগানের নেই। এবং সেক্ষেত্রে দিমিত্রি পেত্রাতোসও সুযোগ পাওয়া ডেফিনেটলি গুরুত্বপূর্ণ, কিন্তু পরিস্থিতি পরিবর্তন হয়, পারফরমেন্সের উপর অনেক কিছু নির্ভর করে, নিজেকে প্রমাণ করার জায়গা থাকে। তো সেই চ্যালেঞ্জটা আমার ধারণা দিমিত্রি নিতে চাইবেন এবং মনে হয় না শিল্ড এবং ট্রফি চ্যাম্পিয়ন দল থেকে ছেড়ে বা সেই কম্পিটিশনটা থেকে তিনি ছিটকে বেরিয়ে যেতে পারবেন, বিশেষ করে যখন শিল্ড চ্যাম্পিয়নশিপ যে ম্যাচটা থেকে মোহনবাগান শিল্ডটা চ্যাম্পিয়ন হলো, সেই ম্যাচের গোলটাও যখন দিমিত্রির ছিল, তো সেই চ্যালেঞ্জটা আমার মনে হয় দিমিত্রি নেবেন। বাট আগ্রহ দেখিয়েছে, এবং সেটা শুধু ওড়িশা নয়, একাধিক টিমের নামই আগেও শুনেছিলাম, বাট সেই তালিকায় ওড়িশার নামটা যুক্ত হয়েছে যেটা জানতে পারছি। তো আমি জানি না এই ডিলটা হওয়ার কোনো সম্ভাবনা বা পসিবিলিটিস কোনো রকম কোনো কিছু রয়েছে কিনা, কিন্তু এই মানে কথাটা শোনা যাচ্ছে, গুঞ্জনটা শোনা যাচ্ছে এবং সার্জিও লোবেরা চাইছেন এত অব্দি শোনা যাচ্ছে। বাকি কি হবে না হবে সেটা সময় বলবে। এই ভিডিওটা এই পর্যন্তই রাখবো, এর বেশি কিছু বলার নেই এই মুহূর্তে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে আপনাদের মতামত ডেফিনেটলি জানান, এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।